দাঁতের মাড়ির বিভিন্ন সমস্যা আমরা ভুগে থাকি। আজকালকার খাওয়া দাওয়া তার একটা বড় কারণ। খাদ্যে বিভিন্ন কেমিক্যাল আর সবচেয়ে ক্ষতিকারক জিনিস চিনি। কিন্তু ঠিক আছে, সেটা নয় নিয়ম পাল্টানো গেল, কিন্তু মাড়ির যে ক্ষতি হয়ে গেছে, মাড়ি ফুলে গেছে, মাড়ি ব্যথা করছে, দাঁতের গোড়া দুর্বল হয়ে যাচ্ছে, এক্ষেত্রে কি করা যেতে পারে? প্রাকৃতিক চিকিৎসা বলছে হলুদ দিন, তাতে কিছুটা পরিমাণ সন্দক লবণ দিন আর একটু সর্ষের তেল দিন। থাকলে সম্ভব হলে সামান্য এক চিমটি ফটকিরির গুঁড়ো দিন, ভালো করে মিলিয়ে নিন। মিলিয়ে নিয়ে আঙুল দিয়ে ভালো করে দাঁতের গোড়া ভেতর বাইরে ম্যাসেজ করুন। যে লালাটা বেরোবে লালাটা গিলবেন না, ফেলে দেবেন, কিন্তু পাঁচ সাত মিনিট ম্যাসেজ করবেন ভালো করে। সবকটাই বিষ কিছু নেই। আধ ঘন্টা পরে গরম জলে মুখ ধুয়ে নিন, ঈষদুষ্ণ গরম জলে মুখ ধুয়ে নিন। দিনে দুবার করুন, লাগাতার কিছু করুন, লাগাতার বেশ কিছু দিন ধরে করুন। আপনি দেখবেন আপনার দাঁতের মাড়ির সমস্ত রোগ থেকে আপনি সম্পূর্ণ মুক্ত হবেন। ঘরোয়া প্রাকৃতিক চিকিৎসা, হলুদের প্রয়োগ এত বেশি উপকার, একবার করে তো দেখুন।